দেখুন সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা কট মাছ বলি, কেউ আপনার বাগার মাছ বলে থাকে। এটার উপরে যে অংশটা আছে এটা খুব দাঁড়ানো। দেখেন মাছটাতে কাটার পরে কি পরিমাণ রক্ত বাইর হইতেছে। অনেকেই এই মাছটা খাওয়ার জন্য কাটার জন্য খেতে পারেন না, সেক্ষেত্রে দেখেন এই মাছটা কীভাবে কাটতে হয়। আপনারা আমাদের এই ভিডিওটি দেখুন, আর এই মাছটা কেমনে ছিলতে হয় তাও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন। মাথাটাকে কেটে ফেলে দিতে হবে, তারপর আপনারা দেখানো হবে যে উপরের অংশটা কীভাবে কাটা হয়। দেখেন কতটা রক্ত বাইরে। দেখেন উপরের অংশ যে পিঠের দাঁড়াটা আছে কিভাবে কাটবেন। আপনারা ভিডিওটি আমাদের বড় হলেও এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এই মাছটিকে আপনারা নিজেই এই মাছটি খেতে পারবেন। আর এই মাছটি কিন্তু খাওয়া অনেক ভালো। এই মাছটিতে অনেক আমরা কিন্তু এই মাছটি খেয়ে থাকি। আপনারা দেখুন আমাদের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই মাছটি এইভাবে কীভাবে কাটতে হবে। অনেকে এই মাছটি কাটার জন্য মাছগুলো ফেলে দেন, তাই আপনারা এই ভিডিওটি দেখতে পারলে আপনারা ফালানো লাগবে না, আপনারা নিজেই এই মাছটিকে খেতে পারবেন। এটা কিন্তু উপরের অংশটা আগে কেটে নেওয়া হয়ে যাচ্ছে, পিঠের দাঁড়ানো যে কাঁটাটা আছে সেইটা
নেন তো কথাটা করে।
এখন লেজের থেকে ওইখানে মেলানো হবে। তারপর আপনারা দেখুন কিভাবে এটাকে ছিলা হয়। আপনারা খুব সহজেই মাছটিকে ছিলে নিতে পারবেন। দেখুন কত সহজেই কিন্তু মাছটি ছিলে নেওয়া যাইতেছে। আপনারা দেখাবেন, দেখামো, দেখবেন আপনারা কিছুক্ষণের ভিতরে এই মাছটি অল্প কিছুক্ষণের ভিতরেই ছিলে নেওয়া যায়। এইটা কিন্তু অনেক দাঁড়ানো। দেখেন কীভাবে কাটতে হয়। দেখেন ইস, এটার ভিতরে অনেক ডিম আছে। ডিম ডিম বাহার, ডিম ডিম বাহার, ডিম ডিম।
দেখুন, এটার ভিতর থেকে অনেক ডিম বাইর হয়েছে। এই মাছটার ভিতরে অনেকটি ডিম ছিল। এটি কিন্তু পুকুরে ছাড়া লাগে না, এটি পুকুরে এমনিতেই হয়। এই মাছটি পুকুরে এমনিতেই হওয়ার কারণেই কিন্তু এই মাছটি আমার আমাদের যারা সকল চাষি ভাইয়েরা চাষ করে থাকেন, অনেকের ছোট মাছ ছাড়লে এই মাছগুলো কিন্তু ছোট মাছটি খেয়ে ফেলতে পারে। এটির মুখটি কিন্তু অনেক দাঁড়ানো, আপনাদেরকে দেখাই, একটু লক্ষ্য করে দেখবেন। দেখেন মুখটি কীরকম, ওদের তল দিয়ে কিন্তু ওটার মুখ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন মুখের সাইজটা কত বড়, আরো বড় করলে আরো দেখা যাবে। মোটামুটি কাটা শেষ। এখন আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে মাছটাকে ছিলা হয়। দেখেন এটা কিন্তু মাথাটা ছেলানোর পর এখন দেখবেন আপনারা যে কিভাবে মাছটি ছেলানো হচ্ছে। দেখেন দেখেন অল্প অল্প সময়ে কিন্তু ছেলানো হইতেছে। দেখেন কত সুন্দর। দেখেন এটা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরেই ছেলানো হইতেছে। দেখেন কত সুন্দর করে ছেলে যাচ্ছে। অনেকেই মাছটাই ছিলতে পারে না, ছেলার জন্য খেতেও পারে না। এই মাছটি কিন্তু আপনারা খায় দেখেন, এটা মাংস চাইতে অনেক মজা লাগে, আপনারা খায় দেখেন। আর দেখেন এই মাংসটা কত লাল, মাছের অংশটা দেখেন। আর এটা থেকে অনেক পরিমাণ রক্ত আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কি পরিমাণ রক্ত বাইর হয়েছে এই মাছটা থেকে। আপনারা যদি মূলত এই মাছটি খেতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখে মাছটি কিভাবে ছিলতে হয় সম্পূর্ণ দেখবেন। দেখার পর এই মাছটি আপনারা নিজেই ছিলে খেতে পারবেন। কিন্তু বড় সাইজ হতে হবে, মিনিমাম আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম কিংবা চারশো গ্রাম ওজনের হতে হবে। দেখেন মাছটি কিন্তু ছিলানো হয়েছে। এখন পেটের যে নাড়ি ভুঁড়ি আছে ওইটা কিন্তু ফালাই দেওয়া হবে।
আর আমাদের এইরকম এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন সকল ভাইয়েরা যাতে এই ভিডিওটি দেখে মাছটি ছিলা খাইতে পারে, সবাইকে দেখার মতো সুযোগ করবেন। আর আপনারা দর্শক যারা দেখছেন তারা অবশ্যই এই সমস্ত মাছটি খেতে পারেন, খেয়ে দেখতে পারেন। অনেকেই ভাবেন এই মাছটি কিন্তু খাওয়া যায় না, কিন্তু খাওয়া যায়। আপনারা খেয়ে এটি টেস্ট করে দেখতে পারবেন যে এই মাছটি কেমন, খেতে কেমন সুস্বাদু। দেখেন এখানে যে কাটা হচ্ছে, এর মাংসটা কত লাল। দেখেন এখানে পিস পিস করে কাটানো হচ্ছে, মাছটি কেমন লাল টকটকে। দেখেন অনেকেই মাছটি খেতে পারেন না, অনেকেই আবার খেয়ে থাকেন কিন্তু সিদ্ধ করে, সিদ্ধ করা লাগে না। দেখেন এটি কিন্তু সিদ্ধ করিনি আমরা, জীবিত মাছটাই কেটা কাটা হয়েছে। আর এই মাছটি পুকুরে অ্যাভেলেবেল এমনিতেই হয়ে থাকে। এই মাছটি আপনাদের অনেকের পুকুরে এমনিতেই হয়, কেউ এটা বাণিজ্যিকভাবে চাষ করবেন না, কারণ এটা বাণিজ্যিক চাষ করলে দেখা যায় লস হবে। দেখেন মাছের পিসটি কত বড় বড় হয়েছে। এখানে কিন্তু একটা মাছেরই প্রায় দুইশো গ্রাম মাংসর মতো হবে, মাছ হবে। এটা অনেক জায়গায় তিনশো টাকা চারশো টাকা কেজি বিক্রি করা হয়, কেউ পিসেও বিক্রি করে পঞ্চাশ টাকা ষাট টাকা, বিভিন্ন দামে এটা বিক্রি করে থাকে। অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আপনাদের মাঝে লাইক করবেন, কমেন্ট আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের ভিডিওটি সকল মাঝে সকলের মাঝে দেখার মতো সুযোগ করে দেবেন।